নমস্কার বন্ধুরা, আজ অক্টোবর মাসের একুশ তারিখ। এসে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের সব উপভোক্তাদের জন্য বিরাট খুশির খবর। কেননা আগত নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং এবারে নভেম্বর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোন কোন মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা, তা নিয়ে বড় গুরুত্বপূর্ণ খবর দিল নবান্ন। এই সব কিছু জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা কবে অ্যাকাউন্টে আসবে, সব কিছু জানাবো আজকের ভিডিওতে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন I N D Times Bangla YouTube channel. আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তা হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন।
তো বন্ধুরা, আজকে লক্ষ্মী ভাণ্ডারের সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী কোন কোন মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং নভেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা এই নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারের ডবল টাকা পাবেন। বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পে আগে রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হতো পাঁচশো টাকা এবং হাজার টাকা। এখন রাজ্যের মা বোনেরা এখন অ্যাকাউন্টে পেয়ে থাকেন হাজার টাকা এবং বারোশো টাকা।
আজকে নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। অক্টোবর আর নভেম্বর মাস হলো আমাদের কাছে পূজার মাস, তাই বরাবরের মতো এই নভেম্বর মাসে রাজ্যের অনেক মা বোনেরা বাড়তি টাকা পাবেন নিজেদের অ্যাকাউন্টে। ভারত সরকার অনুমোদিত বিভিন্ন ডিজিটাল মিডিয়া থেকে জানা যাচ্ছে যে নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিছুটা তাড়াতাড়ি দেওয়া হতে পারে। খুব সম্ভবত নভেম্বর মাসের চার তারিখ থেকে টাকা ছাড়া শুরু হতে পারে এবং দশ তারিখের মধ্যে সব মা বোনেদের অ্যাকাউন্টে টাকা এসে যাবে।
তো বন্ধুরা, নভেম্বর মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি টাকা? এই মুহূর্তে রাজ্যে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। কিন্তু দেখা গেছে অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে প্রতি মাসের টাকা প্রতি মাসে পান না, অ্যাকাউন্টে টাকা ঢোকে না বিভিন্ন কারণে। অক্টোবর মাসে দেখা গেছে অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা আসেনি, তো তাদের জন্য রয়েছে খুশির খবর। এই নভেম্বর মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। ওনাদেরকে প্রথমে নভেম্বর মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার ওনাদেরকে অক্টোবর মাসের টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা নভেম্বর মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো টাকা করে। পরে আবার ওনাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা দেওয়া হবে এক হাজার ও বারোশো টাকা।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন, নভেম্বর মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট দু হাজার টাকা এবং এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো বারোশো, মোট দু হাজার চারশো টাকা। অর্থাৎ নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, চার তারিখ অথবা খুব দেরি হলে দশ তারিখ আপনার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এসে যাবে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও নভেম্বর মাসের দশ তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে এসে যাবে। আশা করি সবকিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। Lokkhi Bhandar বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।